জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র আড়াই মাস বাকি। এই রকম একটা সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় দলগুলোর দৌড়ঝাঁপ, সম্ভাব্য প্রার্থীদের ছোটাছুটি, এগুলোই তো মানে স্বাভাবিক চিত্র।
একদম।
কিন্তু এর পাশাপাশি কিছুটা নীরবে একটা অন্যরকম গুঞ্জনও কিন্তু বেশ জোরালো হচ্ছে।
হুম।
আলোচনা চলছে একটি নতুন রাজনৈতিক জোট বা প্ল্যাটফর্ম গঠন নিয়ে।
আর এই আলোচনাটা আকর্ষণীয়, কারণ এটা গতানুগতিক কোনো নির্বাচনী জোটের মতো নয়। এখানে এমন কিছু দল এবং ব্যক্তি একত্রিত হওয়ার চেষ্টা করছেন যাদের মূল লক্ষ্যটা হয়তো ভোটের বাক্স ছাপিয়ে আরও বড় কিছু।
ঠিক। আর আমাদের আজকের আলোচনার ভিত্তি হল বিবিসি বাংলায় প্রকাশিত একটি প্রতিবেদন, যা এই নতুন রাজনৈতিক মেরুকরণের পেছনের কারণগুলো তুলে ধরেছে।
হ্যাঁ।
তো এই গুঞ্জনের কথা যখন আসছে, তখন স্বাভাবিকভাবেই আমার মাথায় প্রথম যে প্রশ্নটা আসছে সেটা হলো, ঠিক কারা এরা? মানে কোন কোন দল মিলে এই নতুন প্ল্যাটফর্ম তৈরির চেষ্টা করছে?
বিবিসির যে প্রতিবেদন, সেখানে বলা হচ্ছে প্রায় নয়টি দল এই আলোচনায় অংশ নিচ্ছে।
নয়টি দল?
হ্যাঁ, এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য নাম যদি বলি, তাহলে আছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, রেজা কিবরিয়ার নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ।
ও আচ্ছা, গণ অধিকার পরিষদও আছে।
আছে। নাগরিক ঐক্য, এবি পার্টি এবং গণতন্ত্র মঞ্চ আছে। অর্থাৎ এখানে বেশ কয়েকটি ছোট ও মাঝারি আকারের দলের একটা সমাহার দেখা যাচ্ছে।
আর এটা যে শুধু কানাঘুষা বা গুজব নয়, তারও তো প্রমাণ আছে। রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি, মানে আইনজীবী হাসনাত কাইয়ুম, উনি তো বিবিসি বাংলাকে বিষয়টা নিশ্চিত করেছেন।
হ্যাঁ, উনি বলেছেন যে আলোচনাটা বেশ আগে থেকেই চলছিল, কিন্তু সাম্প্রতিক এটা একটা নতুন গতি পেয়েছে।
তার মানে পর্দার আড়ালে আসলে কিছু একটা ঘটছে।
এখানে সবচেয়ে বড় প্রশ্নটা আসে, কেন নির্বাচনের ঠিক এই মুহূর্তে এসে এই দলগুলোর জোট বাঁধার কারণটা কি? বিশেষ করে যখন এদের বেশিরভাগেরই মানে জাতীয় নির্বাচনে বড় পরিসরে প্রতিদ্বন্দ্বিতা করার মতো সাংগঠনিক শক্তি বা অভিজ্ঞতা নেই।
এই কেনর উত্তর খুঁজতে গেলেই তো গত বছরের জুলাই মাসের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটটা চলে আসে, তাই না?
প্রেরণাটাই হল সেই গণ অভ্যুত্থান।
মানে উনি বলতে চাইছেন
উনি একটা খুবই গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। সেই আন্দোলন কিন্তু কোনো প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নেতৃত্বে হয়নি।
ঠিক।
এটা ছিল স্বতঃস্ফূর্ত, মূলত বিভিন্ন ক্যাম্পাসে বা শহরে সংগ্রাম করা কিছু তরুণের ডাকে তৈরি হওয়া একটা গণ আন্দোলন।
তাদের একটা পরিষ্কার ঘোষণাও ছিল।
হ্যাঁ, যে তারা শুধু সরকারের পতন চায় না।
ঠিক তাই।
তারা শুধু সরকারের পতন চায় না, তারা একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা বা বন্দোবস্তের মাধ্যমে ভবিষ্যতের বাংলাদেশ গড়তে চায়।
হাসনাত কাইয়ুমও তো প্রায় একই সুরে কথা বলেছেন। তার মতে এই জোটের মূল উদ্দেশ্য হল সেই অভ্যুত্থানের আশা আর অঙ্গীকার বাস্তবায়ন করা।
উনি আরও নির্দিষ্ট করে বলেছেন, যারা বিএনপি জামায়াত জোটের বাইরে থেকে রাজনীতি করতে চান, তাদের নিয়েই এই ঐক্যের চিন্তা।
তার মানে তারা একটা তৃতীয় ধারা তৈরির চেষ্টা করছে, যা প্রতিষ্ঠিত দুই জোটের থেকে আদর্শিকভাবে আলাদা।
একদম। এবং তাদের কথাবার্তায় একটা বিষয় খুব স্পষ্ট, তারা কেবল ক্ষমতার পালা বদলে আগ্রহী নয়।
তারা ক্ষমতার চরিত্রটাই বদলে দিতে চায়।
ঠিক।
তাদের মতে গত পনেরো মাসের অভিজ্ঞতায় দেখা গেছে যে রাজনীতিতে কালো টাকা এবং প্রশাসনে দলীয় আধিপত্য বিস্তারের যে পুরনো ব্যবস্থা, সাধারণ মানুষ সেটার একটা স্থায়ী পরিবর্তন চায়। সেই গণ আকাঙ্ক্ষা থেকে এই জোটের আলোচনা।
তার মানে কি আমরা বলতে পারি যে তাদের কাছে আসন্ন নির্বাচনটা একটা উপলক্ষ মাত্র, মূল লক্ষ্য নয়?
অনেকটা সেরকমই মনে হচ্ছে।
যদি তাই হয়, তাহলে এই জোটের আসল উদ্দেশ্যটা কি? এখানেই বিষয়টা আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় মনে হচ্ছে।
এই বিষয়ে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিবের একটা বক্তব্য আছে। উনি বলেছেন যে ভোটের মাঠে এই জোটের প্রভাব হয়তো কিছুটা কম থাকবে, কিন্তু এর রাজনৈতিক গুরুত্ব অনেক বেশি।
হুম।
এটা বেশ গভীর একটা পর্যবেক্ষণ, কারণ সাধারণত রাজনীতিতে তো সবাই ভোটের হিসাবটাই আগে করে।
এই রাজনৈতিক গুরুত্ব বলতে তিনি ঠিক কী বুঝিয়েছেন? মানে নির্বাচনে যদি তারা ভালো ফল নাই করে, তাহলে তাদের গুরুত্বটা থাকবে কোথায়?
আরিফুল ইসলাম আদিবের ব্যাখ্যাটা হল, এই জোটের উপস্থিতিটাই বড় দলগুলোকে, মানে দেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তিগুলোকে জনবান্ধব এবং সংস্কারপন্থী সিদ্ধান্ত নিতে একরকম চাপ সৃষ্টি করবে।
বুঝতে পারছি। অর্থাৎ তারা নিজেরা হয়তো নির্বাচনে জিততে পারবে না, কিন্তু তাদের এজেন্ডাগুলো এতটাই প্রাসঙ্গিক যে অন্য দলগুলো সেটাকে উপেক্ষা করতে পারবে না। এটা অনেকটা আইডিয়ার যুদ্ধ জেতার মতো।
ঠিক তাই। এটা অনেকটা থার্ড পার্টির ক্লাসিক ভূমিকা পালন করার মতো। তারা হয়তো জানে যে তারা নির্বাচনে জিতবে না, কিন্তু তাদের প্রস্তাবগুলো এতটাই যৌক্তিক বা সময়োপযোগী যে বড় দলগুলো সেগুলোকে নিজেদের ইশতেহারে যোগ করতে বা অন্তত সেগুলো নিয়ে কথা বলতে বাধ্য হয়।
অনেকটা ইউরোপের পরিবেশবাদী দলগুলোর মতো, তাই না?
দারুণ উদাহরণ। তারা হয়তো সবসময় সরকারে নেই, কিন্তু জলবায়ু পরিবর্তনকে মূলধারার রাজনীতির সবচেয়ে বড় আলোচনায় পরিণত করেছে।
তাহলে এদের মূল ফোকাসটা হল রাষ্ট্র ব্যবস্থার সংস্কার। আরিফুল ইসলাম আদিব তো এককেন্দ্রিক ক্ষমতা কাঠামোর কথাও বলেছেন।
একদম। তিনি পরিষ্কার করে বলেছেন, রাষ্ট্রের যে এককেন্দ্রিক ক্ষমতা কাঠামো, যেখানে একজন ব্যক্তির হাতে সমস্ত ক্ষমতা কুক্ষিগত থাকে, সেটার পরিবর্তন করা তাদের অন্যতম প্রধান লক্ষ্য।
ক্ষমতার বিকেন্দ্রীকরণ আর ভারসাম্য আনা।
হ্যাঁ, আর এর জন্য তাদের একটা সুনির্দিষ্ট রোডম্যাপও আছে।
জুলাই সনদের কথা বলছেন তো?
হ্যাঁ, জুলাই সনদে, অর্থাৎ সেই ছাত্র আন্দোলনের সময়কার সংস্কারের রূপরেখা, যে প্রস্তাবগুলো এসেছিল সেগুলো বাস্তবায়ন করাই তাদের মূল উদ্দেশ্য।
যেমন ধরুন প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা, বিচার বিভাগের স্বাধীনতা।
ঠিক, নির্বাচন ব্যবস্থার সংস্কার, এই বিষয়গুলোই তাদের রাজনীতির কেন্দ্রে।
রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুমও তো সরাসরি বলেছেন যে নির্বাচন তাদের মূল লক্ষ্য নয়। তার মানে তারা এই আদর্শিক অবস্থান থেকে এক চুলও নড়তে রাজি নয়।
তিনি বলেছেন নির্বাচন মূল লক্ষ্য না, তবে যেহেতু নির্বাচন সামনে আছে এবং এটা একটা বড় রাজনৈতিক ইভেন্ট, তাই তারা নির্বাচনটাকেও স্বাধীনভাবে করার পরিকল্পনা করছে।
কিন্তু সেটাও চূড়ান্ত হবে আলোচনার পর।
হ্যাঁ, অর্থাৎ তারা নির্বাচনকে তাদের সংস্কারের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা প্ল্যাটফর্ম হিসেবে দেখছে।
জয় পরাজয়টা এখানে গৌণ।
সব মিলিয়ে যা বুঝলাম, দলীয় নেতারা তাদের লক্ষ্য এবং আদর্শের কথা খুব পরিষ্কারভাবে বলছেন। তারা একটা দীর্ঘমেয়াদী পরিবর্তনের স্বপ্ন দেখছেন। কিন্তু রাজনৈতিক আন্দোলন আর নির্বাচনী রাজনীতি তো দুটো সম্পূর্ণ ভিন্ন জগৎ, তাই না?
অবশ্যই।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর এনসিপি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। কিন্তু ভোটের ময়দানে কি সেই প্রভাব একইভাবে কাজ করবে? রাজনৈতিক বিশ্লেষকরা বিষয়টিকে কিভাবে দেখছেন?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক সাব্বির আহমেদ ঠিক এই কঠিন বাস্তবতার দিকটিই তুলে ধরেছেন।
আচ্ছা।
তিনি স্বীকার করেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে এনসিপি একটি শক্তি, কিন্তু তিনি মনে করিয়ে দিয়েছেন যে নির্বাচনী রাজনীতি একটা ভিন্ন জিনিস। তার ভাষায়, দুটোকে মেলানো যাবে না।
কিভাবে ভিন্ন? তার বিশ্লেষণটা ঠিক কি? মানে আন্দোলনের শক্তিটা ভোটের বাক্সে রূপান্তরিত না হওয়ার ঝুঁকিটা কোথায়?
অধ্যাপক আহমেদের মতে, নির্বাচনী রাজনীতিতে শেষ পর্যন্ত জনগণই সিদ্ধান্ত নেয় তারা কাকে চাইবে বা চাইবে না। একটা সফল আন্দোলনের পর একটা আবেগ কাজ করে ঠিকই।
কিন্তু ভোট দেওয়ার সময়?
হ্যাঁ, ভোট দেওয়ার সময় মানুষ অনেক বাস্তবসম্মত হিসাব নিকাশ করে, যেমন প্রার্থীর যোগ্যতা, দলের সাংগঠনিক শক্তি, এলাকায় তার প্রভাব, এমনকি জেতার সম্ভাবনাও একটা বড় ফ্যাক্টর।
অর্থাৎ আদর্শিক সমর্থন থাকলেই যে সেটা ভোটে রূপান্তরিত হবে, এমন কোনো নিশ্চয়তা নেই।
একেবারেই না। অধ্যাপক আহমেদ মনে করেন, এই ছোট ছোট রাজনৈতিক দলগুলোকে নিয়ে এনসিপি জোট করতে পারে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু এই জোট যদি মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চায়, তবে তাদের চমকপ্রদ বা আকর্ষণীয় কিছু একটা তুলে ধরতে হবে।
কিন্তু চমকপ্রদ কিছু, এই কথাটা বেশ ইন্টারেস্টিং। তিনি কি এর কোনো ব্যাখ্যা দিয়েছেন? চমকটা কি হতে পারে? কোনো হেভিওয়েট নেতার যোগদান, নাকি একেবারে নতুন কোনো অর্থনৈতিক কর্মসূচি?
তিনি সেটা নির্দিষ্ট করে বলেননি, তবে তার কথার সারমর্ম হল, কেবল কিছু সুন্দর সুন্দর সংস্কারের কথা বললেই হবে না, সেই জোটের তাৎপর্য মানুষকে বোঝাতে হবে। এমন কিছু করতে হবে যা মানুষের মনোযোগ কাড়বে এবং তাদের ভাবতে বাধ্য করবে যে হ্যাঁ, এদের একটা সুযোগ দেওয়া যায়।
আর তা না হলে?
তা না হলে তারা সবাই মিলে হয়তো কিছু ভোট পাবে, কিন্তু আসন জেতার পর্যায়ে যাওয়াটা অত্যন্ত কঠিন হবে।
কিন্তু এই যে চাপের রাজনীতির কথা বলা হলো, এটা কি আসলেই কাজ করবে? বাংলাদেশের রাজনীতিতে তো আমরা দেখেছি বড় দলগুলো সাধারণত ছোট জোট বা প্ল্যাটফর্মকে খুব একটা গুরুত্ব দেয় না।
যদি না তাদের পেছনে বিশাল জনসমর্থন থাকে।
ঠিক, অথবা যদি তারা নির্বাচনের নির্ণায়ক ভূমিকা পালনের মতো অবস্থায় না থাকে।
কি এনসিপির নিজেরও বড় দলগুলোর বিরুদ্ধে নির্বাচনে জয়ী হয়ে আসা খুব কঠিন হবে।
বিশেষ করে বিএনপি, জামায়াতের মতো দলের বিরুদ্ধে?
হ্যাঁ, তাদের মতো প্রতিষ্ঠিত এবং তৃণমূল পর্যন্ত বিস্তৃত সাংগঠনিক নেটওয়ার্কের পাশে এদের পাস করে বেরিয়ে আসা প্রায় অসম্ভব হতে পারে।
তার মানে বিশ্লেষকের চোখে তাদের রাজনৈতিক তাৎপর্য থাকলেও নির্বাচনী ভবিষ্যৎ খুব একটা উজ্জ্বল নয়। এটা কি তাদের জন্য একটা হতাশার কারণ হতে পারে?
হতে পারে, তবে যদি আমরা তাদের ঘোষিত লক্ষ্যের দিকে তাকাই, তাহলে হয়তো তারা বলবে যে এটা প্রত্যাশিতই ছিল।
কারণ তারা তো শুরুতেই বলছে যে তাদের মূল লক্ষ্য নির্বাচন জেতা নয়।
একদম। তাদের লক্ষ্য রাজনৈতিক ডিসকোর্স বা আলোচনাকে প্রভাবিত করা। যদি তারা তাদের সংস্কারের প্রস্তাবগুলোকে জাতীয় আলোচনার কেন্দ্রে নিয়ে আসতে পারে, তাহলে হয়তো তারা সেটাকেই প্রাথমিক সাফল্য হিসাবে দেখবে।
আমরা অনেকগুলো দিক নিয়ে কথা বললাম। একদিকে তাদের মহৎ উদ্দেশ্য, আদর্শিক অবস্থান, আবার অন্যদিকে বিশ্লেষকদের বাস্তবসম্মত সন্দেহ। সব শুনে আমার মনে হচ্ছে এটা আসলে দুটি ভিন্ন জগতের সংঘাত।
ঠিক বলেছেন।
এক জগতে আছে আদর্শ আর রাষ্ট্র সংস্কারের স্বপ্ন, আর অন্য জগতে আছে ভোটের কঠিন বাস্তবতা, যেখানে টাকা, পেশিশক্তি আর সাংগঠনিক নেটওয়ার্কই শেষ কথা বলে।
এই দুটোকে তারা মেলাবে কিভাবে?
এটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন। একদিকে গণ অভ্যুত্থানের চেতনা থেকে পাওয়া একটা নৈতিক শক্তি তাদের আছে, তরুণদের মধ্যে তাদের একটা আবেদনও তৈরি হয়েছে। কিন্তু অন্যদিকে আছে নির্বাচনী রাজনীতির বহু পুরনো এবং শক্তিশালী কাঠামো।
এই দুয়ের মধ্যে সমন্বয় করাটাই তাদের সবচেয়ে বড় পরীক্ষা হতে যাচ্ছে।
তাহলে সব মিলিয়ে মূল বিষয়টা কি দাঁড়ালো? আমরা দেখলাম নির্বাচনের ঠিক আগে একটি নতুন জোটের আলোচনা বেশ গতি পেয়েছে, যার মূল চালিকা শক্তি হল গত বছরের গণ অভ্যুত্থানের চেতনা।
হ্যাঁ, এবং সেই আন্দোলনের আকাঙ্ক্ষাগুলোকে একটা প্রাতিষ্ঠানিক ও রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা চলছে। তাদের মূল লক্ষ্য প্রচলিত নির্বাচনী বিজয়ের চেয়েও বড় কিছু।
রাষ্ট্রের কাঠামো সংস্কার করা, ক্ষমতার ভারসাম্য আনা।
আর বড় দলগুলোর ওপর একটি আদর্শিক চাপ তৈরি করা।
কিন্তু একই সাথে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই মহৎ রাজনৈতিক আকাঙ্ক্ষাকে নির্বাচনী সাফল্যে রূপান্তরিত করা একটি বিরাট চ্যালেঞ্জ হবে।
যদি না তারা ব্যতিক্রমী এবং চমকপ্রদ কিছু করে দেখাতে পারে। তা না হলে ভোটের মাঠে বড় ধরনের প্রভাব ফেলা তাদের জন্য কঠিন হবে।
একদম। তাদের এই উদ্যোগ সফল হবে কিনা সেটা সময়ই বলে দেবে। কিন্তু এটা বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন ধারার ইঙ্গিত দিচ্ছে, তাই না?
অবশ্যই, যেখানে শুধু ক্ষমতা দখলের লড়াই নয়, বরং রাষ্ট্রকে কিভাবে ঢেলে সাজানো যায় সেই আলোচনাটাও সামনে আসছে। এই প্রচেষ্টাটাই হয়তো রাজনীতির জন্য একটা ইতিবাচক সংযোজন।
আজকের আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার। এই নতুন জোটের উদ্যোগটি প্রচলিত ক্ষমতার রাজনীতির বাইরে একটা নতুন চিন্তার ইঙ্গিত দিচ্ছে।
এর সাফল্য বা ব্যর্থতা ভবিষ্যতের বিষয়, কিন্তু এই প্রচেষ্টাটাই বাংলাদেশের রাজনীতির জন্য একটি উল্লেখযোগ্য ঘটনা।
আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যায়। অধ্যাপক সাব্বির আহমেদ যেমনটি বলছিলেন, এই জোটকে সফল হতে হলে চমকপ্রদ কিছু করতে হবে। আজকের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সেই চমকপ্রদ বিষয়টি ঠিক কী হতে পারে? একটি গণ আন্দোলন থেকে জন্ম নেয়া রাজনৈতিক শক্তি কিভাবে নির্বাচনী ময়দানে নিজেদের প্রাসঙ্গিক করে তুলতে পারে, যেখানে টাকার খেলা এবং পেশি শক্তির প্রভাব এখনও প্রবল? এটা আসলেই ভাবার মতো একটা বিষয়, তাই না?